জসিমে কাকু কি রে বাতিজা জসিমা, কাহা কাকা কি কথা শুনলাম, এরা তো গা কাফেরায় হার্টের রুগী, কাকা বা দোয়া দিয়ে না মাপ সাপ করে দিয়ে। কাকা কথা একখান বেলে শুনলাম তালতলা মেইন রোডের লোকে বেলে আপনার জমি বেশি এলামের বানাও বেলে করছেন হেদায়তুল্লাহর কাছে। ও মা কাকা তুই শুনছ? শুনছি। সিএস খতিয়ান আর এস খতিয়ান ব্যাগ জায়গা আঙ্গ নাম ইয়াসিন বেন্ডর সাহেব মেয়েরা বংশ পরম্পরা আঙ্গর নামে দলিল দিছে, কত ভালোবাসা, হয়তো আল্লাহ টিয়া কোকে দিছে, আমরা দুই চারজন বিদেশ যাই, ইচ্ছে করলে আপনার ছেলে মেয়েরা আবার ফেরত নিতে পারবো, হুদা এতটা কইয়েন না, আয় আনের বাতিজা আটি পঞ্চাশ হাজার বাড়া দিম, ওই আন্না এইটা হারে দিবেন কইরে বানা করিয়ে এলেছি। আর দূর মিয়া বানা বুড়ি একবার টিয়ার বান্ডুলের দিকে চা আর একবার জসিমার দিকে চা, আচ্ছা চা বেন না কাজ একটা হয়ে যাইব, ঠিক কিনা? এরকম সিটার আছে কিনা? কাটটা ডাকাত নবী হে কথাটাই কইছে, কয়তো হুইব মনে হয় ঘুমতো উঠবাতে কাফের হই। মুসলমানের সেরেনার কথার ফাত্তাও তো দাম নাই, কোনো এদের দাম নাই। তারা মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু তাদের মাঝে একজনও মুমিন পাওয়া যাবে না। আল্লাহ তোমার কাছে পানা চায়। আরো একটা মজার কথা শুনাই হাদিসটা। এই হাদিসটার রাবি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তাও এই হাদিসটা সহিহ আল বুখারীর হাদিস। আল্লাহ আশ্রয় চাই, এত মূল্যবান প্রোগ্রাম, আল্লাহ আমার সময়টা চলে যাচ্ছে, তারা কানবে কিন্তু। এখন ইবলিস কিন্তু পুরো এলাকা ডিউটি দিতেছে, শুধু হারিক করে গুতাইব, তোর মাইক ইজ্ঞা চলে না, ইজ্ঞা চলে না, কারণ ইবলিস আয় যদি এত গুতা তাহলে তো এত তো ইবলিসের ব্যাকে মারব। এখন মাহফিলটা সম্পূর্ণ আল্লাহর কাছে ছেড়ে দেন। আমি দুইটা মিনিট অন্তত বেশি কথাটা বলে যাই, হয়তো এটা আমার জীবনের শেষ মাহফিল, যদিও আমি কাছের মানুষ আসতে তো পারি না, জোড়ানো মাহফিলে তো আইতে পারি না, নিজের গ্রামেও তো যাইতে পারি না ষোলো বছর। একটু কথাটা বলি, সময়টা তো চলে যার, আমি তো সময়ের সাথে বাঁধা। প্রিয় বন্ধুরা, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আমাকে তালতলা মারামারি রাখছে, বিশ্বনবী একদিকে, আবু জাইল্লা ফাঁড়া কাফের টাফের সিটারের একদিকে, কোবাকুবি প্রচন্ড যুদ্ধ। আতান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, এক লোক আইছে লোহার হেলমেট পরি, একদম এ লোহার জামা টামা পরি, সে কাফের হয়ে আইছে, কাফের পক্ষে যুদ্ধ করি পারলে মেজর। নবীর কয়, নবীও আমার তো কলব পরিবর্তন হয়ে গেছে, আমি ইমান আনিও, এখন তো প্রচন্ড যুদ্ধ চলে, অনুষ্ঠান করবার সময় নাই, এখন কি আসলিমু আ উকাতিলু, আমি কি আগে ইমান আনতাম না কোবাকুবি করতাম? নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, তুমি আগে ইমান আনো তারপর তুমি জিহাদ করো। সুম্মা আসলাম আর রাজুলু আসলাম আর রাজুলু ফাকাতালা ওয়া কুতিলা, লোকটা আগে ইমান আনলো, তারপর লড়াই করলো, লড়াই করে অনেক কাফেরকে শেষ করে দিল, নিজেও শহীদ হয়ে গেল। তার জানাজা যাচ্ছে, লাশ যাচ্ছে। নবীজি কয়, সাহাবীরা রে, রজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরা। সাইয়া দেখে লোকটা আমল করছে কম, আমল তো করতে পারে না, আমল এখানে ইমানের অর্থ আসছে, শুধু ইমানটা আনছে আর পুরস্কার পাইয়া গেছে বেশি। সেরেফ শুধু ইমানটা আনছে, কোনো কাজও তো করতে পারো না, একক তো নামাজও পড়তে পারো না, যাকাতও দেন না, তার বউটাও কাফের। বাহ্যে যায় বোগারা তো মুসলমান হিসেবে হয়তো না, বউ তো বিয়ে করছে তো এই আগের আমলের। এই হাদিসটা পাবেন কোথায়? সহিহ আল বুখারীর হাদিস। এই হাদিসটা আঠাশশো আট নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন মুকান্নান বিল হাদিদ, এতটুকু গুগলে লিখলে চলে আসবে। তাহলে এতটুকু কি বুঝলেন? শুধু ইমানের বদৌলতে জান্নাতে যাওয়া যায়নি। তাহলে কি সেভ করবেন? ইমান। কি সেভ করবেন? সর্বাগ্রে ইমান। আগে আপনারা তে শামসু ভাইরা বড় গৃহস্থ, আমার ইয়াসিন মেন্ডর, আমার ভাই, হাতের মধ্যে আগে মানি হাতের মধ্যে দান হরা দিত, দিত নি আমন দান, সোরারা দান লই যেত। আল্লাহ দয় হন সোরা করে যদি তুই দানের গলার মধ্যে ভরি দিস, বেকু একখান দিয়ে দিস, এটা তোর আল্লাহ দয় সোরা, তুই আঙ্গ দানের গলা গাল লইছ, আর কত মুক্ত কর, কবা আয় আল্লাহ আরে হাগল বানাইছে, নিবনি তোর এত সুন্দর বউ, আর বউ শামসু বাইর বউ ফ্রেঞ্চের মতো ধর, সোরা বউগর দিকে তো চাইতো না, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, পঞ্চাশ লাখ টাকার ফার্নিচার আছে, সোরা এটির দিকেও চাইতো না, এত নজর হলো স্বর্ণের দিকে আর টেয়ার দিকে। আগে মোবাইলও নিত, আর মোবাইল নেয় না। আইএমও নম্বর একটা আছে, এটা দিয়ে জিডি করলে মোবাইল কে চালায়, হাতে চোদ্দ গোষ্ঠী সোজা করে গেলে, আর মোবাইলও নেয় না ডরে, খুলি এটারে ফার্স্ট খুলি বেসন লাগে। তাহলে এগুলো হলো অশিক্ষিত চোর। আরো কিছু শিক্ষিত চোর আছে, এরা টাকা পাচার করে। আরো কিছু বালা বালা চোর আছে ভাইসা, এগুলো কি করবো? ব্যাংক দেউলিয়া করিয়ে লেব। আরো কিছু চোর আছে, আর জো বাইডেন ভাইয়ের মতো, ভ্লাদিমির পুতিনের মতো, তারা ডলার বানায়, ডলার। এই আঙ্গ এই এই টিয়া এটারে হাঁসশো টাকারে হাঁস টিয়া বানায়, কেমনে কেমনে টিয়া লুট করিয়ে এলায়। এই টাকার ভিতরে আরো কিছু কিছু চোরা আছে, সুপার নোট বানায়, পরমাণু হামলাচ্ছে, সুপার নোটের হামলা আরো বড় ভয়াবহ। এটা কিভাবে? এই যাত্রা এটার মধ্যে একটা নম্বর আছে, বরকিয়া ড ষোলো উনিশ দুইশো তিয়াত্তর, এইটা একটা নম্বর, পঞ্চাশটা সিগন্যাল আছে, এই এই নোটের ব্যাংক নোটের সিগন্যাল আছে। এটারে কয় জেনুইন নোট। এটা যদি একটা সিগন্যাল, এটা ব্লাইন্ড, এটা টিপ দিলে অন্ধরা কইতে পারে এটা কত টাকা। ব্লাইন্ড একটা ব্লাইন্ড চিহ্ন, একটা চিহ্ন বেশ কমলে এটা চলতো না, তোরা কবি এটা কি নোট।
মারহাবা, কি নোট? এটা ফেক নোট বা জাল নোট বলে। আরেকটা নোট আছে ভাই সাহেব, সুপার নোট। এই যে টিয়াটার নম্বর তিয়াত্তর, বাঙ্গরটাতে যদি এটা পাঁচশো কোটি টাকার নোট এটা ছাড়ি দেয়, পাঁচশো কোটি কপি, পৃথিবীর কেউ জানতো না, এই কয়েকটা ফাঁড়া জানবো। এই পৃথিবীর দুইশো চব্বিশটা রাষ্ট্র তিন চারটা ফাঁড়া চালায়। একানব্বই সালে ইরাকের হামলা করার আগে সুপার ডলার ছাড়ি দিছে। সারা দিন কাম করে টিন আইবি হাস্য, আর সুপার ডলার ছাড়ি দিলে পুরা পৃথিবী কন্ট্রোল। পরমাণু হামলা চেয়েও তো এই হামলা, সুপার নোটের হামলা বড় ভয়াবহ। গত বছরও তুরস্কে একটা সুপার ডলারের টাকা অরিজিনাল, কোনো মেশিনে ধরার কায়দা নাই। এটা ওই নাড়ারা জানে, মানিগারাম যারা চালায় নাড়ারা ওই তালতলা বই, ওই জাফর বাইর দোয়ানো বই, গারাম কাল্লা কি রায় দিব, ওই নাডারা সিস্টেম করিয়া লায়। এ পৃথিবী এ দুইশো আঠাশটা রাষ্ট্র এইভাবে অল্প কয়েকজন নাড়া চালায়। ভ্লাদিমির পুতিনে ক, বড় ভাই তুমি কিন্তু বহুত খাইছো, ফাইজলামি করবে আমি ব্রিক্স থেকে টাকা বানালাই। জো বাইডেনে কয় আট ডলার যদি কাউন্টার করস তো পৃথিবীর কারো ঘরে খাইতাম দিতাম না, সিঁড়ি গেলাই বোমা মারি, ঠিক কিনা? পৃথিবী দেখছেন নি কেন সবচেয়ে দামি জিনিস কন্ট্রোল করে ইবলিস সুরা। আল্লাহর সামনে কয় ইন্নী লাউগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, আদম আলাইহিস সালামের যেরকম ল্যাংড়া করি আজ জান্নাতে তো বার করছি, আদম আলাইহিস সালামের যতগুলো ওলামাই আছে মায়নি, একটা মানুষের আমি জান্নাতে চাইতাম দিতাম না, তাগো একদিন আর রাত দশ বারো দিন যা লাগে আমি খাইছি তা করে। ইন্নি হরফে মুসাব্বাবিল ফেল লাউগাবিয়ান্না লাম তাকিদ বা নুন তাকিদ সকিলা দি বলে আবার আজমাইন লফজান তাকিদ আনছে। একটা সেন্টেন্সে চারটা তাকিদ আনিয়ে জুমলাটারে নাট বল্টু দিয়ে কিভাবে ফিটিং করছে, অবশ্যই এবং অবশ্যই অবশ্যই হাজারবার অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করি ছাড়মু। কি কে কয়? কে কয়? ইবলিস। আল্লাহ কয় ইল্লা ইবাদাল্লাহিল মুখলিসিন। তবে আমার নেককার ঘর ফাইতিন কেন চাইল না, afsari কাফসারি এটি কাজ করিয়ে লইতেন না, এক কারিশমার লগে তো শেষ। এই সোরা কোন সোরা? কোন সোরা সবচেয়ে কোন জিনিস চুরি করব? তোর সবচেয়ে যেটা মূল্যবান, এই মূল্যবান জিনিস চুরি করিবার লাই আজ দিনে সাড়ে সাতটা বাজে আর ঘরে চোর হান্দাইছে, সাড়ে সাতটা বাজে আটা হজাক। এরপরে দিনের এগারোটা বাজে আর রড লই গেছে, চল্লিশ ফুট রড আঙ্গ চোখের সামনে লই যান, মাতৃও তো তিন হাতে মুশিয়জ্ঞ দিল তো মরে যাব। এটা তো ইয়াজুজ মাজুজের দেশ হয়ে গেছে, আর অল্প বাই নষ্ট, বাইর মতো বেটকাই কো নষ্ট।
তো এই ইবলিসের সূরা তোর সবচেয়ে দামি জিনিসটা চিন্তা করব। দামি জিনিসের নাম এই ইমানের কারণে তুই জান্নাতে যাবি, ইমানের কারণে তুই বারো হাজার পাঁচশো হুরের লগে তোরা আল্লাহ বিয়া দিব। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই। আর তোমরা এখানে জাম করে খাড়াইতে হয় ইয়ান তাই তাকে এভাবে, এটা তো আমরা জাতীয় খাচ্ছ, তিনি কই লাভ নাই, সময় কাবজা করি লাভ নাই, তবু আমি কইলাম আর এই দায়িত্বের খাতিরে। প্রিয় বন্ধুরা, আপনার হায়াত এ মাইনি থেকে যেদিন বিদায় নিবেন, আর এক সেকেন্ড বাকি, কয় সেকেন্ড? এই ঠিক এই এক সেকেন্ডে, সর্বশেষ সেকেন্ডে সে হামলা করে আপনার ইমান নিয়ে যাবে। এই দুই মিনিটের ওয়াজটা শোনেন আমার থেকে। জীবনে আমি কোনো উপকার আপনাদের করতে পারি নাই।